একদিন সকালে বিড়াল মিউ আর তার সবচেয়ে ভালো বন্ধু কাঠবিড়ালি টিকু বসেছিল বড় গাছের নিচে। হঠাৎ মাটির নিচে তারা একটা পুরনো মানচিত্র খুঁজে পায়। মানচিত্রে লেখা ছিল, রহস্যময় বন, সোনার কলস। মিউ বলল, টিকু, চল আমরা এই গুপ্তধনের খোঁজে বের হই। টিকু কাঁপতে কাঁপতে বলল, আরে না রে মিউ, সেখানে তো ভয়ঙ্কর কুকুর রেক্স পাহারা দে। মিউ হাসল, আমরা তো টিম, একসাথে থাকলে কেউ আমাদের ঠেকাতে পারবে না। তারা দুজন বের হলো যাত্রায়। পথে নানা বিপদ, বলতা, পিচ্ছিল কাদামাটি আর চতুর বানর বান্টি, যে সবসময় দুষ্টুমি করে। কিন্তু তারা হাল ছাড়ল না। শেষমেশ তারা রহস্যময় গাছটার কাছে পৌঁছালো আর নিচে খুঁড়তেই বের হলো ছোট্ট একটা সোনার কলাস। কলাসের ভিতরে লেখা, সত্যিকারের গুপ্তধন বন্ধুত্ব। টিকু চমকে উঠে বলল, মানে এই লেখায় গুপ্তধন? মিউ হাসল, বন্ধুত্বই তো সবচেয়ে বড় সম্পদ। দুজনেই খুশি মনে বাড়ি ফিরে গেল। আর তখন থেকেই তারা প্রতিদিন নতুন নতুন অভিযান শুরু করল।